আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পটলের চারা। তো পটলের চারার বিষয়ে কিছু আলোচনা করব। তো এখানে আমরা রিং করে পটলের চারা তৈরি করতেছি। এখানে আমরা রিং করে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ভরে দিয়েছি যাতে চারা বের হয়। আর এখানে আমাদের অর্ডারের চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর চারা। যারা বাসাবাড়ি ছাদের জন্য চারা করবে তাদের জন্য এই যে মিনি ক্যারেটে আমাদের চারাগুলি সেল দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। তো অন্যান্য জাতের চাইতে আমাদের বাড়ি টু জাতের পটলের চারা সতেজ হবে, কারণ হচ্ছে আমরা পুরুষ এবং মহিলা চারা সম্পূর্ণই লডে আলাদা আলাদা করে রেখেছি। দেখেন আমাদের চারাগুলি কি সুন্দর। আমাদের কৃষি এগ্রো নার্সারিতে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া। আমি বাংলাদেশের প্রতিটি জেলায় অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে চারা নিয়ে যেতে পারবেন। তে যে ভাই সাজাচ্ছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই বড় ক্যারেটগুলি কতটি করে চারা আছে ভাই?
বড় ক্যারেটগুলো আনতে চারা আছে একশো পিস, তার ভিতরে নব্বই পিস আছে মেয়ে আর দশ পিস আছে পুরুষ।
নব্বই পিস মেয়ে, দশ পিস পুরুষ।
হুম।
তেশ দশটায় একটা করে পুরুষ রোপণ করতে হয়, আর বাদ বাকি আপনার মেয়ে চারা রোপণ করতে হয়। তো এই যে বড় ক্যারেটগুলি দেখতে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলায় আমাদের এই চারাগুলি যাবে। আমরা দশ টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় চারা সেল দিয়ে থাকি। তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার অফিস আছে ওখানে ওখানে আমরা পাঠিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।